চাবি খুলেছে, চাবিগুলো ভাঙেনি, চাবি পেয়ে খুলেছে, আলমারিতেও কাঠি পেয়েছে, পেয়ে খুলেছে, খুলে ভেঙে কোনো জিনিস নেই, শুধু ভিতরের লকারটা ভাঙতে পারেনি, সেইটা কাস্তে দিয়ে ভেঙেছে। যা
চাবিগুলো কোথায় ছিল?
চাবিগুলো যেখানে মানে সরিয়ে না ছিল সেখান থেকে, হ্যাঁ বাড়ির মধ্যে, সেখান থেকে খুঁজেছে তারা, খুঁজে পেয়ে গেছে।
আপনাদের বাড়ির মধ্যেই রাখা ছিল?
সোনা, কিছু টাকা পয়সা। হ্যাঁ।
সপরিবারে গিয়েছিলেন ঠাকুর দেখতে, আর দু ঘন্টা পর বাড়ি ফিরে দেখলেন বাড়িতে থাকা আলমারি ভেঙে উধাও টাকা ও সোনার গয়না। পুজোর মধ্যে এই ঘটনায় মাথায় হাত পড়ে গেছে আরামবাগ সালেপুরের মোবারকপুর এলাকার বাসিন্দাদের। তাহলে কি দুর্গাপুজোয় বাড়ি ফাঁকা করে মণ্ডপ দেখতে যাওয়া বিপদ? এই প্রশ্নটা এখন ঘুরপাক খাচ্ছে আরামবাগবাসীর মনে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাতে আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মোবারকপুর এলাকার জানা পরিবার মাত্র ঘন্টা দুয়েক আরামবাগে এসেছিলেন বিভিন্ন পুজো প্যান্ডেল দেখতে। বাড়িতে দেওয়া ছিল তালা, নির্ভয়েই প্যান্ডেলে ঘুরছিলেন তারা। কিন্তু নটা নাগাদ বাড়ি ফিরে দেখেন তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, বাড়ির বিভিন্ন জিনিসপত্র তছনছ। একটি ঘরে ঢুকে দেখলেন ভেতরে থাকা আলমারির তালা ভাঙা। বাড়ি নির্মাণ কাজের জন্য ব্যাংক থেকে তুলে আনা এক লক্ষ টাকা ও সোনার গয়না নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। এরপরেই কান্নায় ভেঙে পড়েন তারা। খবর পেয়ে আরামবাগ থানা পুলিশ গোটা বিষয়টি সরজমিনে তদন্ত করছে। প্রসঙ্গত, কয়েকদিন আগে হুগলি জেলা গ্রামীণ পুলিশের পক্ষ থেকে জানানো হয়, মানুষ যাতে নির্ভয়ে প্যান্ডেল হপিং করতে পারে সেই জন্য এলাকায় পুলিশি পহরা বসানো হবে। কিন্তু তার মধ্যেই এই ঘটনা উদ্বেগ বাড়াচ্ছে মানুষের।
সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম আমরা, এসেছি নটার সময়। ফাঁকেতে চাবি দেওয়া, এইদিকে এইখানে মেন গেটটা খোলা, মানে ওখানটা এবার দেখে আমার ছেলে এসে খুলেছে, আমরা এসে দেখি চাবি নেই। তারপরে যা ঘরগুলো খুলেছি দেখি এরকম সব কিছু নিয়ে চলে গেছে সব।
কি কি ছিল?
হ্যাঁ, জিনিস ছিল, টাকা পয়সা ছিল, হাতের কানের আংটি এইসব ছিল, সব নিয়ে চলে গেছে। হ্যাঁ না, কেউ কিছু বুঝতে, আমরা যখনও বেরিয়ে গেছি তখনও কিছু বুঝতে পারিনি।
কিছু বুঝতে পার কিভাবে কি এসে দেখলেন আলমারিগুলোর কি অবস্থা ছিল?
আলমারি এরকম খোলা, কাপড় ভাঁজ যেমন ভাঁজকে ভাঁজ নিচে পড়ে আছে, যে কাপড় যে ঘেঁটে ঘেঁটে দেখেছে তাও দেখেনি, ভাঁজকে ভাঁজ নিচে পড়ে রয়েছে, সেখান থেকে শুধু টাকাটা বার করেছে চলে গেছে, আর এখান থেকে জিনিস বার করেছে নিয়ে চলে গেছে। আর গেট হারে কোপাট দিয়ে চলে গেছে, গেটগুলো ওইগুলো খোলা থাকে না, সব কোপাট দেওয়া ছিল।
চা আর চাবি?
চাবি, চাবিটা এখানে যে চাবিটা দিয়েছিল সেটা নিয়ে পালিয়ে গেছে চাবিটা।
চাবি নিয়ে চলে।
হুম, চাবি চাবি খুলেছে, চাবিগুলো ভাঙেনি, চাবি পেয়ে খুলেছে, আলমারিতেও কাঠি পেয়েছে, পেয়ে খুলেছে, খুলে ভেঙে কোনো জিনিস নেই, শুধু ভিতরের লকারটা ভাঙতে পারেনি, সেইটা কাস্তে দিয়ে ভেঙেছে। যা
চাবিগুলো কোথায় ছিল?
চাবিগুলো যেখানে মানে সরিয়ে ছিল সেখান থেকে, হ্যাঁ বাড়ির মধ্যে, সেখান থেকে খুঁজেছে তারা, খুঁজে পেয়ে গেছে।
আপনাদের বাড়ির মধ্যেই রাখা ছিল? আর গেটের চাবিটা?
গেটের চাবিটাও ছিল মানে অন্য জায়গায় রেখে দিয়ে ঠাকুর দেখতে গিয়েছে।
মানে বাড়িতেই রেখে যান গেটের চাবিও?
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে খুঁজে বের করে চাবি খুললে এরকম চুরি করেছে।
আপনার নাম কি দিদি?
রিম্পা মণ্ডল।
এ বাড়ির আপনি কে হন?
আমি মেয়ে।
বলুন।
ঘটনাটা বলতে আমরা হচ্ছে সাড়ে সাতটার সময় ঠাকুর দেখতে গেছিলাম। ঠাকুর দেখতে যেয়ে যখন আমরা নটায় বাড়ি ফিরছি, এসে দেখি না সব তালাগুলো খোলা আর কাপড় চোপড় ছড়াছড়ি আছে, আর কিছু জিনিসপাতি যা যে বাড়িতে ছিল সব নিয়ে চলে গেছে। তারপর দেখলাম সব নিয়ে চলে গেছে। না, এ ভাঙার পর তো ভাঙার পর এসে সব যখন ঘাঁটাঘাঁটি করে দেখলাম যে কিছু আছে নাকি ব্যাগে, আরে সব দেখি না সব কিচ্ছু নেই।
থানায় কখন কি গেছিলেন?
থানায় গেছিলাম বলতে থানায় ফোন করেছিলাম, থানা এ বাবুরা এসেছিলেন, ওই এসে হচ্ছে সেই বলেছিলেন আর আজকে যেতে বলেছিলেন, আর যেই কী হবে কিছু তো এই সেরকম অনেকে বললো যে আর গেলেও যা, না গেলেও তাই।
সেই কারণে যাননি।
আজ সেই কারণে আমি আর যাইনি।
কখন বাড়ি থেকে কখন বেরিয়েছিলেন, বিকেলে না সন্ধ্যা?
সন্ধে সাড়ে সাতটায়।
আর ফিরলেন যখন?
ফিরেছি নটায়। এসেই ঘটনাটা দেখি না এরকম ঘটনা। সালেপুর ওয়ান।
আপনার নাম?
উত্তম কুমার জানা।
আর কি কি গেছে সোনা দানা?
সোনা কিছু টাকা পয়সা। হ্যাঁ,
কতটা কি সোনা ছিল?
সোনা ছিল প্রায় তিরিশ গ্রামের মতো।
বুঝলাম। আর টাকা
টাকা এক লক্ষ টাকা।
কি ঘর করার জন্য নিয়ে এসেছেন?
হ্যাঁ, ঘর করার তারে নিয়ে এসেছে।
নমস্কার, আমি দিলীপ রায়, বাতানল গ্রাম পঞ্চায়েত প্রধান। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই বাংলার ভাই বোনেদের। এই উৎসব বাংলার সবার। এই উৎসব আমরা জাতি বর্ণ নির্বিশেষে পালন করে থাকি। এই উৎসবের দিনগুলো সবাইকার আনন্দ ভরে উঠুক। নমস্কার।